ওমরে ফারুক বলেন, দ্বিতীয় হক হলো নেককার সন্তানের জন্য দোয়া করা। ছেলে বলে আমার আব্বা এ হক আদায় করে নাই। তিন নাম্বার, সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজান আর বাম কানে ইকামত দিবে, আরবি আওয়াজ, কয়ে হক আদায় করে নাই। এরপরে হক হলো ভালো একটা নাম রাখবে, নাম, কারণ এটারও আদায় করে নাই। কেন? আমার নাম জউল, জুয়েল, জুয়েল, কোয়েল, দোয়েল নাম। সন্তানের নাম হৃদয়, সবুজ, গম্বুজ, ব্রাশ, তুফান, সন্তানের নাম তুফান, নদী, সাগর, আছে না না সাগর, সন্তানের নাম সাগর। একজনে রাখছে বিপদ, ডাক দিছে বিপদ, হুই না আর একজন ভাই আমার তো মহাবিপদ। অথচ রসুলের হাদিস, যদি একটা ইসলামী নাম মদিনাওয়ালার সাথে লাইন লাগায় রাখো, কিয়ামতের ময়দানে একটা নামের বরকতে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। মুসলমানের ইসলামের নামের অভাব। দুনিয়ার বাংলাদেশ কেন, সারা দুনিয়ার বেঈমানের বিধর্মীদের মধ্যে আব্দুর রহমান নামে কোনো ছেলে আছে? সারা দুনিয়াতে বিধর্মীর ঘরে রহিমা নামের কোনো মেয়ে আছে? তোমার ঘরে বেঈমানের নাম কেন? আহ, আল্লাহ হেদায়েত দান করুন। হা, বাবা এ হক আদায় করে নাই। এরপরে বাবার হক, সাত বছর বয়স যখন হবে নামাজের মুসাল্লায় দাঁড় করায় দিবে, মা বাবা আমার আব্বা আম্মা এই হক আদায় করে নাই। যেই সন্তানের হক মা বাবা আদায় করবে না, ওই সন্তানও মা বাবার আদায় হক আদায় করবে কিনা বলা যায় না। আর হক আদায় না করে উল্টা যদি আবার মোবাইল দিয়ে দেয়, আর যদি হারাম টাকা দিয়া ভাত কাপড় খাওয়ায়, তাহলে ও মক্কায় যদি পঞ্চাশ বছরে এতেকাফ করে, এরপর মা বাবার খদমত করবে না। হারাম খাওয়ান না সন্তান কোনোদিন মা বাবার সম্মান করবে না। আল্লাহ হেদায়াত দান কর। কথা বললে কি আর শেষ হবে? খোদায় জবান যতদিন খোলা রাখছে চলবে, বন্ধ হবে কথাও কি বন্ধ। অতএব আর না, এতটুকুই মূল কথা। কি বুঝলাম? অনেকে খুব বাহাদুরি করি, নামাজ পড়ি, রোজা রাখছি, ইমানও আছে, আমলও আছে, আমি জান্নাত না, বহু দূর জান্নাত। মাত্র আল্লাহর হক আদায়ের রাস্তায় আছেন। বান্দার হক কতটুকু আদায় করছেন, স্বামী হইয়া স্ত্রীর হক কতটুকু আদায় করছেন? কয় হ্যাঁ, প্রথম হকটা আদায় করে লাইছি। কয় কি? কয় বিয়ার সময় বিদেশের ভিসা লইয়া লাইছি, যৌতুক নামের এই হকটা আদায় করছে।
যারা যৌতুক খায়, দেয়, সহযোগিতা করে, সবাই জালেম, সবাই ডাকাত। জুলুমের বিচার মরার আগেই হবে। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। আল্লাহর হক, বান্দার হক রসুলের আদর্শ অনুযায়ী আদায় করে খাঁটি মুসলমান হইয়া দুনিয়া থেকে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করেন। হুজুর আইছে কি এখন কি? ও আচ্ছা, তো বয়ান শুনতে থাকেন। এই ভাই উঠা বসা করবেন না, আমি শুরুতেই বলছি বান্দার আশেক হইবেন না আল্লাহ। হ্যাঁ, সব বাগবো, সবাই থাকেন, উঠা বসা করবেন না। আমি যেটা বলছি এটা মানলে শুইনা দোয়া করবো যে হ্যাঁ শুনবো তো যে হুজুর বইলে গেছে কেউ উঠে নাই, তখন আমি দোয়া করবো কি যে মানুষগুলো খুব আদবওয়ালা, আলেমকে সম্মান করে। আর যদি পরে শুনি যে সব ওইটা বাগছে, তখন বুঝবো না মানুষ আলেমকে মহব্বত করে নাই, মানুষ আল্লাহর মহব্বত নিয়ে বসে নাই। ব্যক্তিকেন্দ্রিক মহব্বত নাজাতের জন্য যথেষ্ট না। অতএব ধৈর্যের সাথে বসবেন, এটাই দোয়া। কেউ ধাক্কাইয়া আমার মুসাফা করবেন, হাত মিলাইবেন, আমি যেটা বলছি এটার উল্টা করলে দোয়া আসে না, বড় দোয়া আসে। আমি বলছি আপনি বসবেন, আপনি মুসাফা করবেন কেন ধাক্কাইয়া? এই মুসাফা তো বরকত হবে না। আবার ছবি তোলার জন্য পাগল হইছেন, এর দ্বারাও তো ওই মুসাফা ওই সালামে কোনো বরকত নেই। অতএব ধৈর্যের সাথে বসেন, দীর্ঘ সময় ওলামায়ে কেরাম আলোচনা করবেন, শেষ দোয়া করে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহান।